Hello friends, welcome to Mana's channel. আজ ঝিঙে দিয়ে একটি অসাধারণ রেসিপি করে দেখাবো, যা সত্যিই অসাধারণ খেতে হয়। প্রথমে ঝিঙেকে বয়েল করে নেব।
সেদ্ধ করা ঝিঙে থেকে যতটা সম্ভব জল বের করে দিতে হবে। তারপর ম্যাশ করে নেব।
এবার গ্রাইন্ড করা ঝিঙেতে দেব গ্রাইন্ড করা নারকেল বা নারকেল কোড়া।
তোমরা নারকেল স্কিপ করেও যেতে পারো,
তবে নারকেল দিলে টেস্টের মাত্রা বেড়ে যায়।
এবার ভেজানো মটরের ডাল আদা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব।
ঝিঙে নারকেলের সাথে ডাল বাটা মিশিয়ে দেব।
এবার দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ, দেব গুঁড়ো গরম মশলা, দেব কুচনো লঙ্কা। এবারে সবগুলোকে ভালোভাবে মেখে বল বানিয়ে নেব। যদি প্রয়োজন হয় বেসন দিয়ে নেব। আমি সামান্য বেসনও দিয়ে নিলাম বল বানানোর জন্য।
তেলে দুটো বড়া দিয়ে দেখে নেব ইনগ্রিডিয়েন্টস ঠিক আছে কিনা।
এইভাবে কোপ্তার বড়া লাল করে ভেজে নিতে হবে।
বড়া ভাজা হয়ে গেল।
এবারে তেলে দেব টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ আর দেব গরম মশলা। তেল গরম হয়ে গিয়েছে, দেব টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, সামান্য জিরে, মরিচ, মশলা, দেব তেজপাতা আর ঘি। সবশেষে দেব কাজু বাদাম। দু মিনিটের জন্য ঢেকে দেব। এগুলো দিয়ে গ্রেভির জন্য গ্রাইন্ড করে নেব। তেল গরম হলে দেব তেজপাতা, সামান্য আদা ঘষে দেব। এবারে দেব গ্রাইন্ড করা মশলা, সামান্য মশলা ধোয়া জল, দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ, সামান্য মিক্স করে নেব।
মশলা সামান্য কষিয়ে নেব।
এবারে দেব সামান্য গরম জল। গ্রেভি ফুটতে শুরু করলেই দেব বড়াগুলো ছেড়ে। লবণটা টেস্ট করে নিতে পারো। গ্রেভি সামান্য শুকিয়ে এলেই তৈরি হয়ে যাবে ঝিঙে কোপ্তা। এবারে দেব স্বাদ মতো চিনি, সবশেষে দেব কিশমিশ। একঘেয়ে ঝিঙে পোস্ত থেকে এই রেসিপিটি খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমার রেসিপি রেডি। এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করো।